যারা অর্থ পাচার করে তারা অনেক চতুর, তাই পাচার হওয়া টাকা ফেরত আনা কঠিন। আনা গেলে আইএমএফ এর কাছে হাত পাততে হতো না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি জানান, বিপ্লবী বাজেট দেওয়ার সুযোগ নেই। সরকারের সীমাবদ্ধতা মাথায় রেখে বাস্তবসম্মত সমালোচনার আহ্বান জানান তিনি।
বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনের শুরুতেই অর্থ উপদেষ্টা দাবি করেন, একটি ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারের দায়িত্ব নিয়েছিল অন্তর্বর্তী সরকার। জানান, মাথার ওপর ঋণের বোঝা, রাজস্ব আয় তলানিতে, এমন পরিস্থিতিতে তাই বিপ্লবী বাজেট দেয়া কঠিন।
এটা একটা কন্টিনিউটি। অনেকে বলে যে তোমরা তো আগের পদাঙ্ক অনুসরণ করেছো, আগের ম্যাক্রো ইকোনমিক ফ্রেমওয়ার্ক। আমরা যে সময় চট করে একবার ডিপার্চার করে নিয়ে গেলে না, দারুণ বিপ্লবী একটা বাজেট দিয়ে দেবো, দারুণ একটা রেভিনিউ আনবো, সম্ভব না।
সীমিত সম্পদ দিয়েও সাধারণের কল্যাণ হয় এমন বাজেট দেওয়ার চেষ্টার কথা জানান তিনি। তার কাছে প্রশ্ন ছিল, করের বোঝায় মধ্যবিত্তের ব্যয় বাড়ল কিনা।
মধ্যবিত্ত জায়গায় খুব রোজার সময় যে দামটা একবার সব স্মরণকালের জন্য সবচেয়ে আক্রান্ত মধ্যবিত্তই তো বেশি পেয়েছে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
অতীতে কালো টাকা সাদা করার সুযোগ রাখার সমালোচনা করেছেন ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তবে এবার নিজের তৈরি বাজেটেও রেখেছেন এমন সুযোগ।
কালো টাকা কিন্তু এটা ঠিক কালো টাকা না, আমরা যেটা অপ্রতিষ্ঠিত টাকা কোনো কারণে যদি আপনার কাছে থাকে, শুধু ফ্ল্যাটের ব্যাপারে একটা বিধান দেওয়া হয়েছে। আমরা বলছি না যে খুব ভালো জিনিস করে ফেলেছি কালো টাকা সাদা করা, সেটা আমরা দেখব।
পাচার হওয়া টাকা ফেরতের প্রশ্নে জানান, তা ফেরত আনা কঠিন।
যারা পাচার করে তারা অত্যন্ত বুদ্ধিমান লোক, লেয়ারিং করে পরে ঘুরে ঘুরে টাকা যাবে, এগুলো ট্রেস করা সময় লাগবে, তবু প্রোগ্রেস হচ্ছে। যে কালো টাকাটা পেলে হয়তো আমার বাজেটে ওই বাজেট সাপোর্টটা বড্ড কম লাগতো, আইএমএফ এর কাছে আর যেতে হতো না। আনফর্চুনেটলি আমরা সেটা পারি নাই।
সীমিত সম্পদ আর নানা সীমাবদ্ধতার মধ্যেও নিজের দেয়া বাজেটকে জনবান্ধব ও ব্যবসাবান্ধব বলে দাবি করেন অর্থ উপদেষ্টা।
আমি মনে করি যে আমরা এটা একটা জনবান্ধব।
এবার সংসদ না থাকায় ২২শে জুন অর্থ বিল অর্ধাদেশ আকারে জারি করা হবে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়।
তবে অর্থ বিলটা, ফাইন্যান্স বিলটা।
Mostafa Mahbub, DBC news, Dhaka.